এই রোদের তাপে সবাই দেখি ডিম পোস্ট করতেছে। তো আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি মিস করব কেন? এই সুযোগটা আমিও কাজে লাগাবো। চলে আসলাম ছাদে, এই যে উঠতেছি, এদিকে প্রচুর গরম, মানে এতটা রোদের তাপ তাকানো যায় না। দেখতেই পাচ্ছেন মেয়েটা কিন্তু তাকিয়ে ছিল, কিন্তু এরপর চোখ বন্ধ করে দিয়েছে, মানে এতটা রোদের তাপ। তো আমাকে কাজে হেল্প করতেছে আন্টিটা। তো এরপরে আমি কড়াইটা রেখে দিছি, যেটা গরম করার জন্য যেখানে সবচেয়ে বেশি তাপ মনে হচ্ছে আমার, সেখানে রেখে দিলাম। তো এদিকে চারপাশের অবস্থা দেখতেছি, প্রচুর রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না, এতটা রোদ। তো লাফালাফি করতেছে, খালি পায়ে উঠে গেছে ছাদে, তো ওই জন্য সরে গেল। তো আমি কড়াইটা রেখে দিচ্ছি, দেখি কতক্ষণ এটা গরম হয়। তো চারপাশে একটু ঘুরে দেখছি, আপনারা এখানে দেখুন তো এখানে কি হচ্ছে। আমি একটু ঝুম করে দেখাচ্ছি। এটা হলো পাশের বিল্ডিংয়ের নিচে আর কি, কিছুটা এর পরিত্যক্ত স্থানে কিছুটা রুম উঠিয়ে, মানে ছোটোখাটো রুম উঠিয়ে ওনারা থাকতেছেন। আর এদিকে দেখুন চাপ কলে সম্ভবত গোসল করতেছে নাকি টাঙ্কির পানিতে গোসল করতেছে। দৃশ্যটা দেখে ভালো লাগলো, তো ঘুরে আসলাম ওখান থেকে ক্যামেরা করে। এরপরে কড়াইটা রেখে দিচ্ছি। তো ডিমটা একটু ভেঙে গেছে, তেল দিয়ে দিব এখন। কড়াইটা অনেকটাই গরম ছিল রোদের তাপে। তেল দিয়ে আমি বিশ মিনিটের মতো অপেক্ষা করব, বিশ থেকে তিরিশ মিনিটের মতো। যতক্ষণ পর্যন্ত তেলটা গরম না হয় অতক্ষণ পর্যন্ত সাইড থেকে ঘুরে আসছি। কাপড় শুকিয়ে একদম ঝনঝনো হয়ে গেছে রোদের তাপে। আর এটা হলো পাশের ছাদ, দেখাচ্ছি আপনাদের। রোদে খাখা করতেছে আকাশ, মানে তাকানো যাচ্ছে না, এতটা রোদ। তো ঘুরে আসলাম, এখন আমি আমার কড়াইয়ের সামনে যাব যে তেলটা কতটা গরম হয়েছে। তো তিরিশ মিনিট পরে ফিরে আসলাম আবারও, দেখি গরম হয়নি। তো ওই সাইডে আম গাছ ছিল, সেটা আপনাদের একটু দেখাচ্ছি, থোকায় থোকায় আম ধরেছে। তো আবারও ফিরে আসলাম, এখন দেখি কড়াইটা গরম হয়েছে কি না। তো আমি ডিমটা ভেঙে দিচ্ছি। আজকে রোদের তাপে ডিম পোস্ট করে খেয়ে ছাড়বো। দশ মিনিট পরে ফিরে আসতেছি, দেখি কি অবস্থা হয়। এই দেখুন ডিম পোস্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। খাবার পালা এখন, দেখে তো খুবই ভালো লাগতেছে। কুসুমটা সেদ্ধ হয়ে গেছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এতটা রোদের তাপ যে ডিম পোস্ট হয়ে গেছে। অনেকেরই দেখি পাঙ্গাস মাছ ভেজে খেয়ে খাইতেছেন আর কি, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা, দেখে তো আমার লোভ লাগতেছে। তো সেটা মিস না করে আমিও আজকে রোদে আর কি ডিম পোস্ট করে ফেললাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন।